বন্যা পরিস্থিতির পর ডায়রিয়া, কলেরা সহ বিভিন্ন রোগের আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ছে। তাই এই মুহূর্তে স্বাস্থ্য শিবির অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে শনিবার রাজধানী প্রতাপগড় ইংরেজি মাধ্যম স্কুলে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। ত্রাণ শিবিরে অংশ নেওয়ার মানুষের শারীরিক কোনো সমস্যা রয়েছে কিনা খতিয়ে দেখা হয়। যাদের শারীরিক সমস্যা পাওয়া গেছে, তাদের বিনামূল্যে ওষুধের বিতরণ করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম Tripura জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ স্থানীয় কাউন্সিলর।
আজকে 4-5 दिन से लगातार बारिश होने के बाद बहुत सारे लोग, लगभग सिर्फ वेस्ट Tripura के अंदर लगभग 25 से 30 हज़ार लोग अपने घरों से बाहर हैं और बारिश के बाद डायरिया और इन सब चीज़ों की जो प्रवेदना है वो बढ़ जाती है। तो इसीलिए रामकृष्ण मिशन के और म्यूनसिपल कॉरपोरेशन के माध्यम से हम लोग यहाँ एक कैंप करा रहे हैं, हेल्थ कैंप।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.